সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই কিভাবে করতে হয় আজকের এই ভিডিওতে আমি দেখাবো। এখন টেলিটক থেকে সরকারি চাকরি আবেদন করার জন্য অনলাইনে অ্যাপ্লিকেশন যেটাকে বলা হয়, এখানে অ্যাডভান্সমেন্ট ডিসলাইন হবে বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ চারটা উনষাট minute P M. Application form, click here to apply online, এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আপনার নির্ধারিত যে কর্মিক নং হিসেবে আপনি জয়েন করতে চান বা অ্যাপ্লাই করতে চান সেটা আপনার সামনে আসবে। এখন এইখানে কয়েকটা লিস্ট কর্মী নং হিসেবে আসছে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা অপশন সিলেক্ট করবেন। এখন আমি একটা অপশন এখানে সিলেক্ট করব। এমআইও ওভার শেয়ার করতে হবে, এই সিলেক্ট অপশন রেখে আমি এটা নেক্সট করলাম। এটা সিলেক্ট রেখে আমি নেক্সটে অথবা চেনম্যান রেখে আপনি নেক্সট করতে পারেন। আমি উপরেরটা রেখেই নেক্সট করে দিলাম। দেওয়ার পর তাদের ফর্ম ফিল আপ করার জন্য আমাকে একটি অন্য একটি পেজ দেখাবে। এখন আপনাকে এখানে আপনার পোস্ট নেম হিসেবে আপনি এখানে আপনার পোস্ট নেম হিসেবে আপনার পোস্ট নেম দেখতে পাবেন। Premium member of all jobs, আপনি যদি প্রিমিয়াম হয়ে থাকেন তাহলে ইয়েস করে দিবেন, আর যদি প্রিমিয়াম না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি নো করে দিবেন। আমি যেহেতু নতুনভাবেই করতে চাচ্ছি তো আমি নতুন নো বাটনে রেখেই নেক্সট করব। তারপর তাদের আরেকটি ফর্ম পূরণ করার জন্য নিয়ে আসবে। এখন আপনারা দেখুন পরবর্তী ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে। এখন আমার সামনে এরকম একটি ফর্ম চলে আসছে। এটাকে আমার অবশ্যই ভালোভাবে বুঝে নিতে হবে। এই ফর্মটি ফিল আপ ভুল করলে তাহলে আপনার জবটা নাও হতে পারে, সেই ক্ষেত্রে আপনি পরবর্তী ভোগান্ত শিকার হতে পারেন।
সো আপনি আমার এই ভিডিও পুরোপুরি দেখতে থাকুন যে এটা সঠিক নিয়মে বা কিভাবে এটা ফিল আপ করতে হয়। এখন এই পুরো ফর্মটি ফিল আপ করে আমি আপনাদের দেখাবো এবং আপনাদের মাঝে আবার ফিরে আসব। ফর্মটি এখন আমি ফিল আপ করব।
সো এখন আমি এখানে ফর্মগুলো কিভাবে ফিল আপ করলাম আপনাদের একটু জুম করে আমি দেখাচ্ছি। এখানে দেখুন, অ্যাপ্লিকেশনের নাম দিতে হবে, আবেদনকারীর বাংলায় নাম দিতে হবে, ফাদার্স নেম ইংলিশে দিতে হবে, পিতার নাম বাংলায় দিতে হবে, মাদার্স নেম ইংলিশে দিতে হবে, মাতার নাম বাংলায় লিখতে হবে, ডেট অফ বার্থ আপনার এনআইডি অনুযায়ী লিখতে হবে অথবা আপনার সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। তারপর ন্যাশনালিটি, এখানে আপনার বাংলাদেশ রাখতে হবে। রিজন, আপনি কোন ধর্ময় সেটা দিতে হবে। আমি যেহেতু মুসলিম এখানে ইসলাম দিলাম। জেন্ডার দিতে হবে, আপনি ছেলে নামে এটা দিতে হবে। আমি যেহেতু ছেলে এখানে মেল রাখলাম। তারপর আপনার ন্যাশনাল আইডি যদি থাকে ইয়েস করে দিবেন, ন্যাশনাল আইডি নাম্বার এখানে টাইপ করে লিখে দিবেন। তারপর বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি জন্ম নিবন্ধন নাম্বার থাকে করে থাকেন সেটা এখানে লিখে দিবেন। সো আমি এখানে দিই নাই, আমার জন্ম নিবন্ধনটা নাই, আমি এনআইডি দিয়ে করলাম। পাসপোর্ট আইডি, পাসপোর্ট করা নেই এজন্য আমি পাসপোর্ট দিই নাই। তারপরে ম্যারেড স্ট্যাটাস, আমি সিঙ্গেল সিঙ্গেল রাখলাম, আপনি ম্যারেড থাকলে ম্যারেড রাখবেন। আপনার মোবাইল নাম্বার এখানে দিতে হবে, কনফার্ম মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। তারপরে এখানে আপনার কুইটি, আমি এখানে not absolutely দিলাম, ডিপার্টমেন্ট স্ট্যাটাস not absolutely দিলাম। এইভাবে ফর্মটি ফিল আপ করার পর আপনি নিচে এখানে দেখতে পারবেন পার্সেন্ট অ্যাড্রেস মানে বর্তমান ঠিকানা, এখানে পার্মানেন্ট অ্যাড্রেস স্থায়ী ঠিকানা, দুটোটাই আমি এক রাখলাম। এখানে এনআইডি অনুযায়ী এখানে ফিল আপ করে দিলাম। তারপর আপনার এক্সাম, আপনি কোন এক্সামে পাশ করেছেন সেই এক্সামটা এখানে ফিল আপ করে দিবেন। আমি আমার এক্সামটা এখানে ফিল আপ করে দিলাম। দেওয়ার পর এখানে নিচে স্ক্রল করে আপনি এখানে আদার কোশ্চেন এক্সামগুলো এখানে দিতে হবে। এখানে আমি আমার একটি ইনস্টিটিউটের নাম দিলাম ইয়েস রেখে। তারপর এখানে আপনার ম্যাক্সিমাম টাইপিংয়ের স্পিডটা এখানে ইয়েস করে দিলাম। তারপর আপনার স্কিল কম্পিউটার প্রসেসিং এগুলা ফ্যাক্স মেল করার জন্য পারলে ইয়েস রেখে দিলাম। তারপরে ভেরিফিকেশন কোড এখানে টাইপ করতে হবে।
এখন এই জায়গায় ভেরিফিকেশন কোড এখানে আমি জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন আপনাকে একটি কোড এখানে তারা লিখে দিয়েছে, আপনি এটা দেখে দেখে এই বক্সটিতে টাইপ করে দিবেন। যদি এই কোডটি কোনো সমস্যা হয় তাহলে রিফ্রেশ ক্লিক here এখানে ক্লিক করলে রিফ্রেশ আরেকটি কোড তারা দেবে। এরকম দেওয়ার পর এখানে আপনি এই বক্সটিতে টিক দিয়ে দিবেন। দেওয়ার পর ইনফরমেশনগুলো এখানে অ্যাপ্রুভ করার জন্য টিক দিবেন। দেওয়ার পর নেক্সট স্টেপে যাওয়ার জন্য আপনি এখানে একটু জুম আউট করে আপনাদের দেখাই। দেখুন এখানে টেলিটক কোম্পানি থেকে আমি এই ফর্মটা ফিল আপ করেছি। পুনরায় আমি এটি ভালো করে আবার দেখে নেব। এটি খুব কেয়ারফুলভাবে দেখতে হবে, না হলে আবেদনটি নাও হতে পারে। তাহলে আপনি এভাবে পুরোপুরি দেখার পর এখানে আপনি একটু জুম করে দেখাই। এখানে দেখুন আপনি সাবমিট একটি বাটন আছে, এই সাবমিট বাটনে টাচ করে দিবেন। তার পরবর্তী স্টেপটা কি আসে আমাকে দেখতে হবে। ওকে, আমার এখানে পরবর্তী ফর্মটি ফিল আপ করার জন্য আমাকে নিচে আসতে হবে। এখন দেখুন যে আমি এই ফর্মটি ফিল আপ করার জন্য এখানে আমি পুনরায় দেখতে পারতেছি আমি যে ফর্মটি কিভাবে ফিল আপ করেছি এখানে দেখাবে। তারপর এগুলা দেখার পর আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে আপনাকে আপলোড ফটো, সিগনেচার এগুলা আপলোড করে দিতে হবে। সো আমি এগুলো আপলোড করে আপনাদের মাঝে ফিরে আসতেছি কিভাবে আপলোড করতে হয়।
এখন আপলোড করার জন্য সিলেক্ট ফাইল অপশনে টাচ করতে হবে। তারপর আপনার ফোল্ডার থেকে আপনার ছবিটি আপলোড করে দিতে হবে। এরপর এখন সিলেক্ট ফাইল অপশন থেকে সিগনেচার আপলোড করে দিতে হবে। দেওয়ার পর আপনাকে জুম করে একটু দেখাচ্ছি, এখানে টিক দিবেন বক্সটিতে, দেওয়ার পর সাবমিটে টাচ করবেন। করার পর আপনার ফাইলটি রেডি হয়ে গেছে। এখন আবেদনটি সম্পূর্ণ আকারে হয়ে গেল। এই আবেদনটি এখন আপনার ডাউনলোড করে রেখে দিতে হবে, যাতে পরবর্তী সময়ে আপনি এটা প্রয়োজন হতে পারে। এর জন্য আমি আপনাদের বিষয়টা দেখাইলাম পুরোপুরি প্রসেসটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এখন এটা ডাউনলোড করার জন্য আপনি নিচে দেখতে পাবেন ডাউনলোড, ডাউনলোডে টাচ করার পর ডাউনলোড করুন। ফাইলটি ডাউনলোড করে রাখার পর এটা আমি পিডিএফ আকারে পাবো। আমি এটা পিডিএফ ফাইলটি দেখলাম। এই ফাইলটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এটি আপনার কাছে যত্ন করে রেখে দিতে হবে। সো ভিউয়ার্স, এইভাবেই আপনি অ্যাপ্লাই করতে পারেন।